আজকে আমরা যেই টপিকটা পড়বো তার নাম হচ্ছে Causative Verb। কথা বুঝতে পেরেছো? তার নামটা কি? তার নামটা হচ্ছে Causative Verb। এই কজেটিভ ভার্বকে তোমরা বাংলায় বলা হচ্ছে প্রযোজক ক্রিয়া। খেয়াল রাখবা, এই কজেটিভ ভার্বকে আমরা বলি হচ্ছে প্রযোজক ক্রিয়া। বা প্রযোজক ক্রিয়াটা হচ্ছে যে ভার্ব অন্য কাউকে দিয়ে কাজ করায়। আমি যদি সহজভাবে বলি, অন্য কোনো কাজ করার কারণ বোঝায় বা অন্য কাউকে দিয়ে কাজ করায়, বা সহজভাবে আমি যদি বলি যে নিজের কাজটা অন্যকে দিয়ে করিয়ে নেওয়া, এই যে অন্যকে দিয়ে করিয়ে নেওয়া, এটাকে আমরা বলি হচ্ছে Causative Verb। খেয়াল রাখবা, তাহলে কজেটিভ ভার্বের ক্ষেত্রে আমাদের সাধারণত সাবজেক্ট দুইটা থাকে। কেন দুইটা সাবজেক্ট থাকে? একজন কাজটা করে, আরেকজন কাজটা করায়। খেয়াল রাখবা, একজন কাজটা করে, আরেকজন কাজটা কি করে? করায়। যেহেতু একজন করে আরেকজন করায়, তাহলে এই জন্য আমাদের কজেটিভ ভার্বের ক্ষেত্রে সেন্টেন্সে ভার্বও বেশি বসাইতে হয় দুইটা, সাবজেক্টও বসাইতে হয় দুইটা। কথা বুঝতে পেরেছো? তাহলে মনে রাখবা যে যখন অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়াকে বোঝায় সেটাকে আমরা বলি হচ্ছে Causative Verb, এবং বাংলায় আমরা সেটাকে বলি হচ্ছে ভাইয়া প্রযোজক ক্রিয়া। ভালো করে খেয়াল রাখবা, প্রযোজক ক্রিয়া বা Causative Verb, তার কাজ হচ্ছে কি অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া। তাহলে এই যে অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া কেমন, যেটা একটু খেয়াল করো। আমি যদি একটা এক্সাম্পল দেই তোমাদেরকে, যে মাদার ফিডস হার বেবিস, মা তার বাচ্চাদেরকে খাওয়ায়। এই যে খেয়াল করো যে বাচ্চারা করতেছে কি, নিজের খাবার নিজে না খেয়ে দে মাকে দিয়ে খাইয়ে নিচ্ছে। তাহলে কাজটা মাকে দিয়ে করিয়ে নিচ্ছে। বাচ্চারা নিজের খাবার নিজে না খেয়ে মাকে দিয়ে কি করে নিচ্ছে? খাইয়ে নিচ্ছে। এই যে কাজটা করিয়ে নেওয়া, এইটাকে আমরা বলি হচ্ছে Causative Verb, বাংলায় আমরা বলি হচ্ছে প্রযোজক ক্রিয়া। কথা বুঝতে পেরেছো? তাহলে খেয়াল রাখবা, যখন অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয়াকে হচ্ছে মিন করে, তখন তাকে আমরা বলি হচ্ছে Causative Verb। কথা বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা মনে রাখবো যে যখন অপর কোনো কাজ করার কারণ বোঝায় বা কারণ ঘটানো বোঝায়, তাকে আমরা হচ্ছে Causative Verb বলি। বা যেখানে আমরা ইজিলি সহজভাবে বলি যে teacher teaches the student, Mezbal বলেছে হ্যাঁ এইটা হয়, টিচার টিচেস the student, শিক্ষক ছাত্রদেরকে শিখায়, ছাত্ররা নিজে নিজে না শিখে শিক্ষককে দিয়ে শিখিয়ে নিচ্ছে। এই যে করিয়ে নেওয়া কাজটাকে, এটাকে আমরা বলি হচ্ছে বেসিক্যালি Causative Verb। তাহলে আমরা খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম সালাম। কজেটিভ ভার্বের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা হয়, কাজটা একজন করে আর কাজটা আরেকজন কি করে? করায়। কথা বুঝতে পেরেছি? আচ্ছা, আমাদের Causative Verb অনেকগুলো আছে, খেয়াল করো। আমাদের কিছু Causative Verb খেয়াল করো। এই যে সি, এইটা হচ্ছে নর্মাল ভার্ব, তার কজেটিভ ভার্ব হচ্ছে শো। ইট নর্মাল ভার্ব, তার কজেটিভ ভার্ব হচ্ছে ফিড। নো হচ্ছে নর্মাল ভার্ব, তার কজেটিভ ভার্ব হচ্ছে ইনফর্ম। রিমেম্বার হচ্ছে নর্মাল ভার্ব, তার কজেটিভ ভার্ব হচ্ছে রিমাইন্ড। ডাইভ হচ্ছে নর্মাল ভার্ব, তার কজেটিভ ভার্ব হচ্ছে সিঙ্ক।
সাক হচ্ছে নর্মাল ভার্ব, সাকল হচ্ছে তার Causative Verb. লাই হচ্ছে নর্মাল ভার্ব, তার Causative Verb হচ্ছে লে। ফল হচ্ছে নর্মাল ভার্ব, ফিল হচ্ছে তার Causative Verb. রাইজ হচ্ছে তার নর্মাল ভার্ব, রেইজ হচ্ছে Causative Verb. লার্ন হচ্ছে নর্মাল ভার্ব, টিচ হচ্ছে Causative Verb. আচ্ছা, তাহলে খেয়াল রাখবা এই যে কজেটিভ ভার্বগুলো আমাদের রয়েছে, একটু খেয়াল করবা এই কজেটিভ ভার্বগুলো যে আমাকে হুবহু মুখস্থ করতে হবে এমন না, কারণ বেসিক্যালি এইগুলো থেকে আমাদের ওইভাবে প্রশ্নটা আসে না। জাস্ট একটু মাথায় রাখো যে show, feed, inform, remind, sing, suckle, lay, feel, raise, teach, এদেরকে আমরা আসলে Causative Verb বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খেয়াল করো এদেরকে বেসিক্যালি আমরা Causative Verb বলি। সাদ ইব্রাহিম ভাই সালাম ইমান ভক্ত, কেমন আছিস রে সাদ? সাদ আমার গত বছরের স্টুডেন্ট এবং খুবই ভালো একটা ছেলে, ঢাকা ভার্সিটিতে ওয়েটিং এ ছিল। ওকে, তাহলে আমরা খেয়াল রাখবো যে এই যে ভার্বগুলা এদেরকে আমরা বলি হচ্ছে Causative Verb. তবে খেয়াল রাখতে হবে এইগুলা থেকে আমাদের বেসিক্যালি প্রশ্ন আসে না, আমাদের প্রশ্ন আসে হচ্ছে পাঁচটা Causative Verb থেকে। খেয়াল রাখবা সেই পাঁচটা Causative Verbটা হচ্ছে কোনগুলা? সেই পাঁচটা Causative Verb হচ্ছে এই যে এই পাঁচটা, get, have, let, make, help. এই পাঁচটা হচ্ছে সেই Causative Verb, যেই পাঁচটা থেকে প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমাদের প্রশ্নটা আসে। কেন? কারণ এই পাঁচটা Causative Verb-এর আবার আলাদা নিয়ম রয়েছে। কথা বুঝতে পেরেছো? প্রত্যেকটা Causative Verb-এর আলাদা কি রয়েছে? পাঁচটার নিয়ম রয়েছে। যেহেতু এই পাঁচটার আলাদা নিয়ম রয়েছে, এই জন্য প্রত্যেক বছর আমাদের এই পাঁচটা Causative Verb থেকে প্রশ্ন আসে। কেন আমাদের এই পাঁচটা Causative Verb-এর প্রত্যেকটা নিয়ম আমাদের ভালো করে একটু পড়তে হবে এবং ভালো করে জানতে হবে। খেয়াল করো, get, have, let, make, help, এই পাঁচটাকে আমরা বলি হচ্ছে Causative Verb বা প্রযোজক ক্রিয়া, এবং এই পাঁচটার প্রত্যেকটার আলাদা আলাদা নিয়ম রয়েছে। প্রথমে হচ্ছে গেট, আমরা একটা খেয়াল করি, মনে রাখবা যদি গেটের সাথে, খেয়াল রাখবা যদি গেটের সাথে ডুয়ার থাকে তাহলে এরপরে টু প্লাস ভি ওয়ান বসে। আবারও বলছি মনে রাখবা, যদি গেটের সাথে ভাইয়া ডুয়ার থাকে এরপরে টু প্লাস ভি ওয়ান বসে, আর গেটের সাথে যদি রিসিভার থাকে তাহলে এরপরে হচ্ছে ভি থ্রি বসে। এখন তোমার মাথায় হচ্ছে প্রশ্ন জাগে যে ভাইয়া what is doer, what is receiver. আমি ইজি ভালোভাবে একেবারে নর্মাল ভাবে খেয়াল রাখবা, যদি আমাদের গেটের পরে ব্যক্তি থাকে তাহলে সে ডুয়ার, মনে রাখবা। আর যদি গেটের পরে বস্তু থাকে তাহলে সে হয়ে যাবে রিসিভার। তাহলে খেয়াল করো, গেটের পরে যদি ব্যক্তি থাকে তাহলে তাকে আমরা কি বলবো? ডুয়ার। আর গেটের পরে যদি বস্তু থাকে তাকে আমরা কি বলবো ভাইয়া? তাকে আমরা বলবো হচ্ছে রিসিভার। খেয়াল করো, যদি ডুয়ার হয় গেটের সাথে তাহলে টু প্লাস ভি ওয়ান, যদি রিসিভার হয় গেটের সাথে তাহলে ভি থ্রি। আবারও বলছি, গেটের সাথে ডুয়ার হলে two plus V one, receiver হলে ভি থ্রি। তার মানে গেটের সাথে যদি এখানে ব্যক্তি থাকে তাহলে টু প্লাস ভি ওয়ান, আর গেটের সাথে যদি বস্তু থাকে তাহলে কি হবে আমাদের ভি থ্রি। যেমন তুমি খেয়াল করো যে I got my friend, এই যে দেখো এটা গেটের পাস্ট ফর্ম, আমরা পড়ে আসছি যে গেটটা হচ্ছে Causative Verb, তাহলে তার পাস্ট ফর্ম হচ্ছে কি গট। প্রেজেন্ট ফর্ম যদি Causative Verb হয় পাস্ট ফর্মও তো কি হবে Causative Verb, তার মানে আমাদের গটটা হচ্ছে কি ভার্ব? Causative Verb. তারপরে আছে my friend, ভাইয়া my friend কি ব্যক্তি না? যেহেতু কজেটিভ ভার্বের পরে ব্যক্তি আছে, আমি বলেছি ব্যক্তি থাকলে তাকে আমরা কি বলবো? ডুয়ার। আর আমরা জানি কজের গটের পরে যদি ডুয়ার হয় সেক্ষেত্রে আমাদের বসে হচ্ছে টু প্লাস ভি ওয়ান। আবার ভালো করে মাথায় রাখবো, গেটের পরে যদি ডুয়ার হয় বা ব্যক্তি হয় তারপরে বসবে টু প্লাস ভি ওয়ান। খেয়াল করো এখানে টু টাইপ কোনটা আছে? টাইপ, টাইপিং, এই যে টু টাইপ। তাহলে আমার সঠিক আনসার কি হবে? আমার সঠিক আনসার হবে সি, টু টাইপ। কথা বুঝতে পেরেছি? তাহলে আমরা খেয়াল রাখবো যে আমরা ডুয়ার রিসিভারটা আইডেন্টিফাই করবো কিভাবে। যদি আমরা দেখি গেটের পরে ব্যক্তি আছে তাকে আমরা বলবো ডুয়ার, যদি দেখি বস্তু আছে তাকে আমরা বলবো হচ্ছে রিসিভার। আবার দেখো I got my paper, খেয়াল করো এই যে গট Causative Verb, তারপরে আছে my paper. ভাইয়া my paper কি বস্তু না? আর যেহেতু বস্তু আছে তার মানে তাকে আমরা ডুয়ার বলবো না রিসিভার বলবো? অবশ্যই রিসিভার বলবো। আর রিসিভার বসলে আমাদের কি বসে? আমাদের বসে হচ্ছে বি থ্রি। আমাদের বি থ্রি কোনটা? টাইপ, টাইপিং, টু টাইপ না, আমাদের বি থ্রি হচ্ছে কোনটা ভাইয়া? টাইপড। খেয়াল করো আমাদের বি থ্রি হচ্ছে ভাইয়া টাইপড। তাহলে আমরা খেয়াল রাখবো যে আমাদের কজেটিভ ভার্বের পরে ব্যক্তি থাকলে তাকে আমরা বলবো ডুয়ার, আর আমাদের গেটের সাথে যদি ডুয়ার হয় তাহলে আমাদের বসে টু প্লাস ভি ওয়ান, আর যদি গেটের সাথে রিসিভার হয় বা বস্তু হয় তাহলে আমাদের হবে হচ্ছে ভি থ্রি। একেবারে ইজি ব্যাপার, যদি একটু মনে রাখতে পারো দেখবে যে অনেকটাই সহজ লাগবে। আচ্ছা পরেরটা দেখো হ্যাভ, মনে রাখবা আমাদের হ্যাভের সাথে যদি ডুয়ার হয় সেই ক্ষেত্রে আমাদের বসবে হচ্ছে ভি ওয়ান, আর হ্যাভের সাথে যদি হয় রিসিভার আমাদের বসবে হচ্ছে ভি থ্রি। ফাইজা মিস করো না ভাইয়া, আমি এডুকাডেমি আছি, সমস্যা নাই। এই যে এখন এডুকাডেমির অফিস থেকে আমাদের স্টুডিও থেকে ক্লাস দিচ্ছি, একটু অ্যাডমিশনের ক্লাসে ব্যস্ত, এই জন্য তোমাদের সাথে দেখা হচ্ছে না, শীঘ্রই দেখা হবে ভাইয়া, টেনশন করার কোনো কারণ নাই। আচ্ছা আচ্ছা খেয়াল করো ভাইয়া, আমাদের হ্যাভের সাথে যদি ডুয়ার হয় তাহলে ভাইয়া কি বসবে? ভি ওয়ান, আর যদি হ্যাভের সাথে রিসিভার হয় ভাইয়া তাহলে কি বসবে? V three. এখানে একটা জিনিস খেয়াল রাখবা, গেটের সাথে মিলিয়ে ফেলবা না, গেটের মধ্যে আমাদের ডুয়ার হলে বসতো টু প্লাস ভি ওয়ান আমরা পড়েছিলাম, কিন্তু হ্যাভের সাথে টু প্লাস ভি ওয়ান না, বসবে শুধু ভি ওয়ান, আর রিসিভার হলে আমাদের কি বসবে? V three. ডুয়ার রিসিভার কিভাবে চিনবো মনে আছে আমাদের? যদি আমাদের মাস্টার সালাম ভাইয়া miss you miss you too Mohit sir. আচ্ছা মনে রাখবা যদি ব্যক্তি হয় তাকে আমরা বলি হচ্ছে ডুয়ার, যদি বস্তু হয় তাকে আমরা বলি হচ্ছে রিসিভার। এবার তোমরা নিজেরাই পারবা, হ্যাভটা হচ্ছে Causative Verb, তারপরে আমাদের হচ্ছে my brother, আমার ভাই কি বস্তু? না, আমার ভাই হচ্ছে ব্যক্তি। আর আমরা জানি ব্যক্তি থাকলে আমাদের কি হয়? ডুয়ার হয়। আর হ্যাভের সাথে ডুয়ার হলে কি হয়? বি ওয়ান হয়। আমাদের এখানে বি ওয়ান কোনটা? আমাদের এখানে বি ওয়ান হচ্ছে এই যে প্রথমটা অ্যারেঞ্জ। অ্যারেঞ্জ হচ্ছে আমাদের কি? V one. Arranging হবে না, টু অ্যারেঞ্জ হবে না, তারপরে হচ্ছে অ্যারেঞ্জড হবে না। আনসার কি হবে? শুধুমাত্র অ্যারেঞ্জ। আবার পরেরটা দেখি, জুনায়েদ হ্যাড his shirt. এই যে আমাদের হ্যাডটা হচ্ছে কজেটিভ ভার্ব, হ্যাভের পাস্ট ফর্ম, তারপরে আছে শার্ট। আমরা জানি শার্ট তো ভাইয়া ব্যক্তি না, শার্ট হচ্ছে বস্তু, আর শার্ট যেহেতু বস্তু তার মানে ডুয়ার না, রিসিভার। আমরা জানি হ্যাভের সাথে রিসিভার হলে ভাইয়া কি বসে? বসে হচ্ছে বি থ্রি। খেয়াল করো এখানে বি থ্রি কোনটা? ওয়াশ, ওয়াশিং, টু ওয়াশ না, আমাদের এখানে বি থ্রি হচ্ছে ভাইয়া ওয়াশড। আমাদের এখানে বি থ্রি হচ্ছে ভাইয়া ওয়াশড। যারা যারা সঠিক আনসার দিতে পারতেছো ভেরি গুড। একটু পরে আমরা এমসিকিউ সলভ করবো, যখন আমাদের শিখা শেষ হয়ে যাবে তখন দেখবা যে হচ্ছে অটোমেটিক তোমরা হচ্ছে পেরে যাচ্ছ। আচ্ছা, তাহলে ভাই আমরা খেয়াল রাখবো যে আমাদের হ্যাভের সাথে ডুয়ার হলে ভাই কি বসতেছে? আমাদের বসতেছে বি ওয়ান। আর হ্যাভের সাথে রিসিভার হলে আমাদের কি বসতেছে? আমাদের হ্যাভের সাথে রিসিভার হলে বসতেছে ভি থ্রি। তাহলে ডুয়ার হলে ভি ওয়ান, রিসিভার হলে আমাদের কি বসতেছে? রিসিভার হলে আমাদের বসতেছে হচ্ছে ভি থ্রি। ওকে, তারপরে দেখো লেট, মনে রাখবা আমাদের লেটের সাথে যদি ডুয়ার হয় তাহলে আমাদের বসবে বি ওয়ান, আর লেটের সাথে রিসিভার হলে বসবে হচ্ছে বি প্লাস ভি থ্রি। খেয়াল করো আগের দুইটার সাথে মিলিয়ে ফেলো না, আগের দুইটার মধ্যে রিসিভার হলে বসতো হচ্ছে শুধু ভি থ্রি, আর এইখানে আমাদের শুধু ভি থ্রি বসবে না, এইখানে আমাদের বসবে বি প্লাস ভি থ্রি। ভালো করে মাথায় রাখবা, এইখানে আমাদের বসবে হচ্ছে বি প্লাস ভি থ্রি। আবারও বলছি বি প্লাস ভি থ্রি। তাহলে আমরা মনে রাখবো আমাদের লেটের সাথে ডুয়ার হলে বি ওয়ান আর রিসিভার হলে আমাদের কি বসবে? V three. দেখো তাবিব লেট হার ব্রাদার, এই যে লেটটা হচ্ছে আমাদের কজেটিভ ভার্ব, তারপরে আমাদের আছে হার ব্রাদার, আচ্ছা হার হবে না হিজ হবে, এটা হবে his, his brother. তাহলে খেয়াল করবো এই যে ব্রাদার, ব্রাদারটা হচ্ছে ব্যক্তি, ব্রাদারটা হচ্ছে ব্যক্তি, আর ব্যক্তি মানে ডুয়ার। আমরা লেটের সাথে ডুয়ার হলে ভাই কি বসে? বসে হচ্ছে বি ওয়ান। এইখানে to spend, to plus V one হবে না, স্পেন্ডিং ভার্ব প্লাস আইএনজি হবে না, আনসার হবে শুধু স্পেন্ড, বি ওয়ান। মনে রাখবো আনসার হবে শুধু স্পেন্ড বা বি ওয়ান। আবার পরেরটা দেখি let the work, এই যে লেট হচ্ছে কজেটিভ ভার্ব, তারপরে আছে ওয়ার্ক কাজ। ভাইয়া কাজ কি ব্যক্তি না বস্তু, তার মানে ডুয়ার না, কি হবে? রিসিভার। আর রিসিভার হলে কি বসে? বি প্লাস ভি থ্রি। আমাদের বি প্লাস ভি থ্রি হলে কোনটা হবে? Do, doing, ডান হবে না, কি হবে? বি ডান। খেয়াল রাখো যে মেকের সাথে ডুয়ার অথবা রিসিভার যাই থাকুক সবসময় বি ওয়ান, তার মানে এটা সব থেকে ইজি, আমাকে কষ্ট করে ডুয়ার রিসিভার বের করা লাগবে না। আমি যখন সেন্টেন্সে দেখবো মেক আছে, আমি চোখ বুজে বুঝে দেবো তারপরে বি ওয়ান, হোক ডুয়ার হোক রিসিভার, মেক আছে তার মানে তারপরে কি বসে যাবে? বি ওয়ান বসে যাবে। একেবারেই সহজ। তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে মেকের ক্ষেত্রে আমার ডুয়ার রিসিভার বের করা লাগবে না, আমি মেক দেখলেই বুঝে যাবো, এরপরে বি ওয়ান। ডুয়ার হলেও বি ওয়ান, রিসিভার হলেও কি হবে? B one. আবারও বলছি ডুয়ার হলেও বি ওয়ান, রিসিভার হলেও আমাদের কি হবে? B one. এখন খেয়াল করো যে our teacher makes us, মেকটা হচ্ছে Causative Verb, তাই না? এখন এই যে মেকটা হচ্ছে Causative Verb, এরপরে আমাদের ডুয়ার হলো বি ওয়ান, রিসিভার হলো বি ওয়ান। দেখো প্রশ্নটা আসছিল সিইউতে দুই হাজার নয় দশ সেশনে। এই যে দেখো আমাদের ডুয়ার হলো বি ওয়ান, রিসিভার হলো বি ওয়ান। খেয়াল করো এখানে বি ওয়ান কোনটা? এটা তো টু প্লাস বি ওয়ান, এটা ভার্ব প্লাস আইএনজি, এই যে আনসার হচ্ছে ভি ওয়ান, ওয়ার্ক। আনসার হচ্ছে কোনটা ভাইয়া? আনসার হচ্ছে ওয়ার্ক, বি ওয়ান। তার মানে সঠিক আনসার আমাদের কি হবে? সঠিক আনসার হবে আমাদের সি নাম্বার। পরেরটা খেয়াল করো, the smell of the food, আচ্ছা নেক্সট এটা মেক্স, আসলে বানানটা ভুল আসছে, মেক্স my mouth. খেয়াল করো smell of the food makes my mouth. এই যে মেকটা হচ্ছে আমাদের কি ভার্ব? মেকটা হচ্ছে আমাদের Causative Verb. খেয়াল করো এই যে মেকটা যেহেতু Causative Verb, তার মানে আমাদের পরে আছে my mouth. খেয়াল করো এই যে my mouth, এখন এটা ব্যক্তি হোক, বস্তু হোক, ডোয়ার হোক, রিসিভার হোক, আমরা জানি মেকের পরে ডোয়ার রিসিভার যাই হোক আমাদের বসবে হচ্ছে বি ওয়ান। আমাদের কি বসবে ভাইয়া? আমাদের বসবে হচ্ছে বি ওয়ান। তাহলে আমাদের বি ওয়ান এখানে কোনটা হবে? ওয়াটার, ওয়াটারিং হবে না, আনসার হবে হচ্ছে ওয়াটার। খেয়াল করি হেল্পের সাথে আমাদের ডুয়ার অথবা রিসিভার যাই থাকুক আমাদের হয় বসবে বি ওয়ান, না হলে টু প্লাস ভি ওয়ান। খেয়াল রাখবো দুইটাই সঠিক। হেল্পের সাথে ডুয়ার রিসিভার যাই থাকুক বি ওয়ান আসলে বি ওয়ানও সঠিক, টু প্লাস ভি ওয়ান আসলে টু প্লাস ভি ওয়ানও সঠিক। কথা বুঝতে পেরেছি? যেমন এই যে I helped my friend, খেয়াল করব এই যে হেল্পটা হচ্ছে Causative Verb, তারপরে আছে my friend ব্যক্তি, তার মানে ডুয়ার। এখন কথা হলো হেল্পের সাথে ডুয়ার রিসিভার যাই থাকুক আমি বি ওয়ান বসাইলেও সঠিক, আমি টু প্লাস ভি ওয়ান বসাইলেও সঠিক। তার মানে আমার টু সলভটাও সঠিক, আমার হচ্ছে সলভটাও সঠিক। এখন পরীক্ষায় তো আমি আর টু সলভ এবং সলভ দুইটাই ভরাট করে দিয়ে আসতে পারবো না, কারণ ডাবল ভরাট করলে তো আমি কি পাবো না, মার্কস পাবো না। তার মানে আমাকে এখানে সঠিক অ্যান্সার দাগাইতে হবে কি ডি নাম্বারে, যে এ নাম্বারটাও সঠিক, সি নাম্বারটাও কি সঠিক। কি আমাদের কিছু প্র্যাকটিস করি আমরা Causative Verb-এর। আচ্ছা, like humans zoo animals must have a dentist to have their teeth. খেয়াল করো এই যে আমাদের হ্যাভ আছে Causative Verb. এবার আমরা দেখি তো আনসারটা কি হবে, একটু আনসার করার চেষ্টা করো সবাই। পেরেছি যে আমাদের হ্যাভটা হচ্ছে Causative Verb, তারপরে আছে দেখো their teeth. ভাইয়া টিথ মানে কি? দাঁত না? দাঁত কি ব্যক্তি হয়? দাঁত তো বস্তু, তার মানে ডুয়ার নাকি রিসিভার? রিসিভার। আমরা পড়েছি হ্যাভের সাথে রিসিভার হলে আমাদের কি বসে? আমাদের বসে হচ্ছে বি থ্রি, তার মানে আনসার হবে ফিল্ড। যারা যারা আনসার এ করেছো তাদের সবারটা সঠিক হয়েছে, আর যারা যারা বাকিগুলো আনসার করেছো তাদের সবারটা ভুল ভুল ভুল। যারা যারা শুধুমাত্র আনসার এ দিয়েছো তাদেরটা হচ্ছে সঠিক হয়েছে। আচ্ছা তারপরে দেখো lobbyist who represent special groups get, খেয়াল করো এই গেটটা হচ্ছে Causative Verb. গেটটা ভাইয়া কি ভার্ব? Causative Verb. এই কজেটিভ ভার্বের পরে আছে লেজিসলেশন, আইন। আইন হচ্ছে বস্তু, তার মানে রিসিভার, আর রিসিভার হলো হয় B three, passing B three না, এটা বাদ। কংগ্রেস, কংগ্রেস হচ্ছে যারা আইন প্রণয়ন করে, ব্যক্তি, ব্যক্তি হলে আমাদের গেটের সাথে বসে টু প্লাস ভি ওয়ান, নাই, বাদ। তারপরে লেজিসলেশন হচ্ছে আইন, বস্তু, বস্তু হলে টু প্লাস ভি ওয়ান বসে না, বি থ্রি বসে। কংগ্রেস হচ্ছে ব্যক্তি যারা আইন প্রণয়ন করে, ডুয়ার, আর আমরা জানি গেটের সাথে ডুয়ার হলে কি বসে? টু প্লাস ভি ওয়ান। তার মানে আনসার কি হবে? আনসার হবে হচ্ছে ডি। আচ্ছা আমি পারছি, ভেরি গুড, welcome, welcome ভাইয়া, welcome. আচ্ছা যারা যারা পেরেছো সবাইকে হচ্ছে thank you. আচ্ছা আমি তো ডেন্টিস্ট দেখছি, ডেন্টিস্টের পর তো টি তো আছে ভাইয়া, আগে ডেন্টিস্টকে দেখলে কেমন হবে? আচ্ছা তাহলে খেয়াল করবো আমাদের কংগ্রেস হচ্ছে ব্যক্তি, ব্যক্তির পরে হচ্ছে ডুয়ার, আর আমাদের ডুয়ার হলে কি বসবে? To pass, option number D. আচ্ছা পরেরটা, আচ্ছা খেয়াল করেন বিআরটিসি ওপেন let's, আমাদের এই লেটসটা হচ্ছে Causative Verb, লেটসটা কি? Causative Verb. তারপরে আছে এমপ্লয়ি, এমপ্লয়ি মানে কি? এমপ্লয়ি মানে হচ্ছে কর্মচারী বা চাকুরিজীবী। এখন চাকুরিজীবীরা একেবারে বস্তু হয় না, আমরা জানি চাকুরিজীবীরা হচ্ছে ব্যক্তি, আর আমরা জানি ব্যক্তি হলে তাকে আমরা বলি হচ্ছে ডুয়ার। কি বলি ভাইয়া? ডুয়ার। আর আমরা জানি আমাদের লেটের সাথে যদি ডুয়ার হয় তখন আমাদের ভি ওয়ান বসে। কি বসে? ভি ওয়ান বসে বা ভার্বের বেস ফর্ম বসে। আসসালামু আলাইকুম ভাই তাপসির, কেমন আছিস রে ব্রাদার? আহ তোর ফাইজলামিগুলা মিস করতেছি, অনেকদিন ধরে তোদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না। আচ্ছা তাহলে আমরা খেয়াল রাখবো এই যে আমাদের লেটস এর পরে, লেটস এর পরে আমাদের হচ্ছে ডুয়ার আছে, এমপ্লয়িজ, আর ডুয়ার থাকলে আমাদের বসে হচ্ছে ভাইয়া কি বসে? বসে হচ্ছে ভি ওয়ান। কি বসে ভাইয়া? V one. আর আমাদের ভি ওয়ান হচ্ছে ফর আর্ন হবে না, টু আর্ন হবে না, আর্নিং হবে না, এই যে শুধু আর্ন হচ্ছে আমাদের কি ভি ওয়ান। তার মানে আনসার আমাদের কি হবে? আনসার আমাদের হবে হচ্ছে এ নাম্বার। আমাদের আনসার কি হবে? আনসার হবে ভাইয়া এ নাম্বার। তারপর এটা খেয়াল করবো আমরা, এবারও পারছি, very good Faiza, very good. আচ্ছা পরেরটা দেখো, too much water makes makes makes. দেখো প্রত্যেকটা অপশনে আছে হচ্ছে মেক্স। আমরা জানি মেকের পরে ডুয়ার হোক রিসিভার হোক সব সময় বসে হচ্ছে ভি ওয়ান। মেকের পরে ডুয়ার হোক রিসিভার হোক সব সময় বসে হচ্ছে ভি ওয়ান। কথা বুঝতে পেরেছো? তাহলে আমরা এই যে টার্নিং ভি ওয়ান না, টু টার্ন ভি ওয়ান না, টার্ন ভি ওয়ান না, একমাত্র আমাদের ভি ওয়ান আছে কোনটা? C number, turn. এইটা দেখো পারো কিনা। আচ্ছা এটা মনে হয় না পারবা, আমি একটু করে দেই। Doctors agree that the fluid around the spinal cords helps. এই যে দেখো প্রত্যেকটা অপশনে আছে হচ্ছে ভাইয়া হেল্পস। আমরা জানি হেল্পস হচ্ছে Causative Verb, তারপরে তুমি ভি ওয়ান বসাইলেও সঠিক অথবা টু প্লাস ভি ওয়ান বসাইলেও সঠিক, এই দুইটাই হেল্পের সাথে সঠিক। কিন্তু অপশন নাম্বার এতে আছে the nourish, the plus V one জীবনে দেখছো ভাইয়া?
দা প্লাস ভি ওয়ান কখনো হয় না। পরেরটা দেখো আছে to nourish, to plus V one সঠিক। পরেরটা আছে নারিশ, শুধু ভি ওয়ান, এটাও সঠিক। তাহলে টু প্লাস ভি ওয়ানও সঠিক, ভি ওয়ানও সঠিক, তার মানে বিও সঠিক, সিও সঠিক। আনসার হবে ডি, বি অর সি। আচ্ছা দেখো, Solaiman is having the students, এই যে হ্যাভিংটা হচ্ছে Causative Verb, হ্যাভিংটা হচ্ছে Causative Verb. তারপরে আছে স্টুডেন্টস। ভাইয়া স্টুডেন্টস কি ব্যক্তি না? আমরা পড়ে আসছি ব্যক্তি থাকলে তাকে আমরা কি বলি? ডুয়ার বলি। আমরা এটাও পড়ে আসছি হ্যাভের সাথে ডুয়ার হলে ভি ওয়ান বসে। কি বসে ভাইয়া? V one. এখানে ভি ওয়ান কোনটা আছে? এখানে ভি ওয়ান আছে সি নাম্বারটা। আনসার হবে রাইট, আনসার হবে রাইট, সি নাম্বারটা। আনিস হ্যাড রফিক, একেবারেই সহজ একটা প্রশ্ন, খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। এটার আনসার করার চেষ্টা করি। আচ্ছা খেয়াল করবো আমরা, আমাদের এখানে Causative Verb হচ্ছে হ্যাড, হ্যাডের পরে কি আছে? রফিক। আমরা জানি রফিক হচ্ছে ব্যক্তি, রফিক হচ্ছে কি ব্যক্তি, আর ব্যক্তি হলে কি হয়? ব্যক্তি হলে ডুয়ার হয়। আর আমরা জানি ডুয়ার হলে কি বসে? ডুয়ার হলে ভি ওয়ান বসে। ডুয়ার হলে ভাই কি বসে? ডুয়ার হলে ভি ওয়ান বসে। আর আমাদের ভি ওয়ানটা কি হবে? ভি ওয়ানটা আমাদের হবে ক্লিন। ভি ওয়ানটা কি হবে ভাইয়া? ভি ওয়ানটা আমাদের হবে ক্লিন। আনসার হবে হচ্ছে এ, আনসার হবে হচ্ছে এ। যারা আনসার এ দিয়েছে তাদেরটা সঠিক। এটা একটু দেখি, লেটটা হচ্ছে Causative Verb, তারপরে আছে মি, মি মানে হচ্ছে আমি। আমরা জানি আমি হচ্ছে ব্যক্তি, আমি হচ্ছে ব্যক্তি, ব্যক্তি হলে ডুয়ার, আমরা লেটের সাথে ডুয়ার হলে বসাই হচ্ছে ভি ওয়ান। কি বসাই ভাইয়া? V one. আর আমাদের ভি ওয়ান হলে কোনটা? ভি ওয়ান হবে হচ্ছে প্লে। ভি ওয়ান কোনটা হবে ভাইয়া? ভি ওয়ান হবে হচ্ছে প্লে। ওকে, thank you. এই ছিল হচ্ছে আমাদের আজকের Causative Verb. আমরা মোটামুটি যারা প্রথম থেকে ক্লাসে মনোযোগ দিয়েছি, আমার মনে হয় যে Causative Verb নিয়ে আমাদের সকল সমস্যা, সকল টেনশন সবকিছু একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা।